আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নবদ্বীপে শান্তনু ঠাকুর ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখালেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। মতুয়ার ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে সংসদে শপথ নিতে বাধা দেওয়া হয় তৃণমূল রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরকে। তারই প্রতিবাদে আজ নদিয়া নবদ্বীপের ভালুকা বটতলা কৃষ্ণনগর নবদ্বীপ জাতীয় সড়কে শান্তনু ঠাকুর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ ও অবরোধ শুরু করে মতুয়া সম্প্রদায়ের মানুষজন। একটি রাস্তার উপরে ডঙ্কা কাসর বাজিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং অবরোধে সামিল হন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। মতুয়া সম্প্রদায়ের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা এবং নবদ্বীপ ব্লক তৃণমূল সভাপতি কল্লোল কর, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বলুন, আপনি আপনার নাম বলুন।
আমি অল india মতুয়া মহাসংঘের নবদ্বীপ ব্লক সম্পাদক।
আচ্ছা,
আমি রঞ্জিত মণ্ডল।
আজকে কেন এই কর্মসূচি?
আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি, পার্লামেন্টে মমতা বালা ঠাকুর শপথ গ্রহণ করার সময় হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করেছিল, তার জন্য শপথ তাকে দুবার নিতে হয়েছিল। বলছে যে হরিচাঁদ গুরুচাঁদ কোনো ভগবান না, অন্য কোনো দেবতার আপনি নাম নেন, কিন্তু আমাদের হরিচাঁদ গুরুচাঁদ আমাদের ভগবান। এর জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি এবং শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এখানে পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন। শান্তনু ঠাকুর আমাদের ঠাকুর বাড়িতে যে হরিচাঁদ গুরুচাঁদ আমরা দীর্ঘদিন দেখে আসছি যে পদ্মফুলের উপরে দাঁড়িয়ে বসে আছে, সেই পদ্মফুলটা সরিয়ে দিয়েছে। এটা এই বিজেপি সরকারের মদতে শান্তনু ঠাকুর এই পদ্মফুল সরিয়ে দিয়েছি, তার জন্য আজকে শান্তনু ঠাকুরকে আমরা ধিক্কার জানাই, ছি ছি জানাই, এটা আমরা মেনে নেব না।
আচ্ছা, কি কি এখানে কি কি করছেন? কুশপুত্তলিকা কার কার দাহ করছে?
এখানে আমরা শান্তনু ঠাকুরের কুশপুতল দাহ করব অমিত শাহ।
অমিত শাহ। আপনাদের কর্মসূচি কি চলবে?
আমাদের কর্মসূচি আধা ঘন্টা চলবে, পুষ্পতুলের মাধ্যমে শেষ করব আমরা।
অবরোধ করে কর্মসূচিটা কিসের জন্য?
ভারতবর্ষ সংবিধান সর্বধর্ম নিয়ে, সর্বধর্মের সমন্বয়, কিন্তু দেখা গেল যে ভারতবর্ষের বিজেপির যে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে সারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাচ্ছে, তারই প্রতিবাদে এবং বিশেষ করে মতুয়া গোষ্ঠীর, মতুয়া কমিউনিটির যে তাদের মনের যে ইষ্ট দেবতা হরিচাঁদ গুরুচাঁদের নামে শপথ নিতে গিয়ে মমতা বালা ঠাকুর সেখানে অপ্রস্তুত হয়েছেন, তাকে অবজ্ঞা করা হয়েছে, বাধ্য হয়ে দুবার তাকে শপথ গ্রহণ করতে হয়েছিল। এটা কেন ভারতের সংবিধানে হবে? বিজেপিকে জবাব দিতে হবে। এই ধরনের আচরণ পার্লামেন্টে চলবে না, চলছে না, চলবে না আগামী দিনেও।
সেই কারণে আজকে এখানে কি কর্মসূচি করছেন আপনারা?
এখানে আমরা প্রতিবাদ করছি যে আমরা ভেদাভেদ চাই না, যে যার ইষ্ট দেবতাকে নিয়ে শপথ করবে তাতে বাধা কেন? এই প্রতিবাদে আজকে রাস্তা অবরোধ মতুয়াদের সমর্থনে, অর্থাৎ মতুয়াদের যে ইষ্ট দেবতা হরিচাঁদ গুরু এবং গুরুচাঁদ, তাদের সমর্থনে, এবং তারা আমার দেবতাকে অবজ্ঞা করতে পারে না। আমি যাকে ইষ্ট দেবতা মানে আমি আমার বাবার নামেও করতে পারি, বাবাকে যদি আমি দেবতা মনে করি বাবার নামেও শপথ নিতে পারি, কিন্তু সেটা কেন হবে না ভারতের সংবিধানে? আবার অন্যের বেলায় হবে। শান্তনু ঠাকুর যখন শপথ নিয়েছিল তখন হরিচাঁদ গুরুচাঁদের নামেই নিয়েছিল, মমতার বেলায় নাই কেন? মমতা এটারই জবাব চাইছে মতুয়া ঘোষ সম্প্রদায়ের লোক এবং টোটাল এলাকাবাসী এই সঙ্গে সহমত হয়ে আজকে রাস্তায় অবরোধে নামতে বাধ্য হয়েছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।